গঙ্গাসাগরে অর্থের অভাবে না যেতে পারায় কল্পগঙ্গাতে পুণ্যার্থীদের স্নান রায়মঙ্গল নদীতে। প্রত্যন্ত সুন্দরবনের পুণ্যার্থীদের অর্থের অভাবে গঙ্গাসাগরে না গিয়ে হেমনগর কল্পগঙ্গাতে স্নান করে তাদের পুণ্য লাভের আশায় মন্দিরে পুজো দিয়ে মনের শান্তি অর্জন করছেন। এই পুজো তেইশ বছরে পদার্পণ করল। সুন্দরবনবাসী তারা সাগরে না গিয়েও কল্পগঙ্গাতে স্নান করে তাদের পুণ্য লাভের আশায় পূজা দেয়। তাদের একটাই দাবি, এই ঘাটের সংস্করণ করা হোক, কারণ তাদের স্নান করে উঠতে নামতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হেমনগর কোস্টাল থানার পক্ষ থেকে কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এই মেলায়, যাতে কোনো পুণ্যার্থীদের কোনো সমস্যা না হয়। সেদিক থেকে লক্ষ্য করে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে এই মেলা। কাস্টমস অফিস ও বিএসএফ এর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এই মেলা চলে। পূজা কমিটির সভাপতি মুরারিমোহন মণ্ডল ও সমীর মজুমদার ও পূজা কমিটির সদস্যরা বললেন, এই মেলাতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে, তাই প্রশাসনকে বলবো এই মেলাটির উপর নজর দেওয়া হোক, যাতে স্নান করার ঘাট ও মন্দির সংস্কার করা যায়। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
পয়সা কড়ি একটু সামর্থ্য আছে, মানে সেরকম তো নেই আমাদের।
হ্যাঁ।
আমরা যেরকম সামর্থ্য আছে সেরকমই আসি, দূরে তো যেতে পারি না পয়সার জন্য, ওই জন্য এখানে চলে আসি।
হুম। কোথায়?
অর্থের অভাবে আমরা এখানে এসে এখানে গঙ্গা স্নান করে হয়েছিল।
কোথায় এটা?
এটা হচ্ছে হেমনগর।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ বর্মন দাস।
আমাদের একটু অর্থের অভাবও আছে। আমরা সুন্দরবন এলাকায় বাস করি, আমাদের এক ফসলের দেশ, অর্থ অভাবে আমরা যেতে পারি না। আমরা মনে করি এটাই আমাদের পুণ্য তীর্থস্থান, ওই জন্যে আমরা সবাই এখানে স্নান করতে আসি সাগর মেলায়।
কি নাম আপনার?
আমার নাম মিনতি মিস্ত্রি মণ্ডল।
গঙ্গাসাগর মেলা উপস্থাপনা করেছি, সেটা হচ্ছে একদিকে পৃথিবী বিখ্যাত সুন্দরবন, অন্যদিকে বাংলাদেশ, তার পাশেই আমরা মানে পঞ্চনদীর সঙ্গমে এই সঙ্গমস্থলটা করেছি। এখানে প্রচুর মানুষ জমায়েত হয়, প্রতি বছর লক্ষাধিক মানুষ এখানে আসে এবং স্নান পর্ব অবগাহন করে। এবং আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা যাতে মেলার কাজটা সুসম্পন্ন করতে পারি সেই দিকে সরকারি বা প্রশাসনের তরফ থেকে আমরা সাহায্য সহানুভূতি চাচ্ছি। নমস্কার, ধন্যবাদ। আমার নাম বিমল কুমার মণ্ডল, কল্প গঙ্গাসাগর মেলা কমিটি।
এই এলাকার গুরুদেব আছি এবং বিভিন্ন দেশ বিদেশেই চলি। আপনারা আসবেন, আগামী বছর অবশ্যই আসবেন এবং সকলকে আবার ধন্যবাদ জানাই, কারণ এই মানুষের চিন্তা যে তারা গঙ্গাকে স্নান করে পবিত্র হোক, মুক্ত হোক, তারা কলুষ নাশিনী থেকে তাদের কলুষ নাশ নাশ হোক, তাদের সব কিছুকে একেবারে পবিত্রতা হয়ে একটা মানবের মতন শুদ্ধ মানব তৈরি হবে। একজন যদি হয় সেটাই আমার দক্ষিণা, সেটাই আমার আশীর্বাদ বা সেটাই আমার পুণ্য।
কি নাম?
আমার নাম গুরুদেব অসিত বন্দ্যোপাধ্যায়।